দল রয়েছেন, তাদের মধ্যে যে পলিটিক্যাল ফাইটটা রয়েছে এটা ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে ছড়িয়ে পড়ে। ইভেন কি আমাদের এই রিসেন্ট যে ক্যাম্পাস থেকে মুভমেন্টগুলো হয়েছিল সেখানেও এটা ছড়িয়ে পড়েছে। সো এই তিনটি জায়গা থেকে যদি আমরা একসাথে বেরিয়ে স্বাধীন গণমাধ্যমের জায়গা থেকে সবাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারি, হয়তো এই আগামীতে এই সমস্যার সমাধান আমরা করতে পারবো আশা করি। দ্বিতীয়ত একটি বিষয় হলো, শুধু ডেইলি স্টার এবং প্রথম আলোর সামনে হয়নি, আরেকটি পত্রিকা রয়েছে, সেটা হলো কালবেলা, ওইটার সামনে প্রবলেম হয়েছিল। তো এই তিনটা পত্রিকার যে প্রবলেমগুলো হয়েছিল, আমি ইন্টারনালি অনেকগুলো কাজ করতে হয়েছে, সেই এক্সপিরিয়েন্স থেকে যেটা আমার অবজারভেশনে এসেছে, এখানে পত্রিকাগুলোর প্রতি যেটা যাদের রাগ, ক্ষোভ, অভিযোগ অনেক কিছুই থাকতে পারে, কিন্তু আমরা তো একটি দেশেরই মানুষ, একই সাথে চলাফেরা করি। একটি চায়ের আড্ডায় বা যে কোনো একটা টং দোকানও বসে, যেখানে মাহফুজ আনাম ভাই রয়েছেন, ওনারা তো রাজপথ থেকে উঠে এসেছেন, মতি ভাই রয়েছেন, অথবা কালবেলার যে সন্তোষদা রয়েছেন, যে যে মতাদর্শিক বা যেই বিভাজনগুলো থাকুক না কেন, আমরা কিন্তু এগুলো আমাদের ইনার বা গোল টেবিলে এগুলো সমাধান করতে পারি। কিন্তু এই বিষয়গুলোকে পুঁজি করে বাহিরে রাজনৈতিক সুযোগ যারা নিচ্ছে, আপনারা আগামী রাজনীতিতে বাংলাদেশে তরুণ সমাজের কাছে একটি ঘৃণিত জায়গায় পর্যবেসিত হবেন। তৃতীয়ত যে বিষয়টি বলবো, আমাদের যে এই তারুণ্যের যে একটি আন্দোলন হয়েছিল, সেখানে যে ভাষা, অনেকগুলা ভাষার সৃষ্টি হয়েছিল। সো আমরা এখানে একটি কথা বলে থাকি যে গণমাধ্যম, গণমাধ্যমের জায়গা থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গের কথাগুলো অনেক বেশি আসে এবং যারা বিজনেস পার্সন এবং যারা সমাজের এলিট শ্রেণী তাদের কথাগুলা মিডিয়া পাড়ায় বা এটা গণমাধ্যমের যে শাখায় হোক সব জায়গায় বেশি আসে। কিন্তু খেটে খাওয়া একজন যিনি টমেটোর এই যে ভালো দাম না পেয়ে ফাঁসিতে নিজের ফাঁসিটা নিজে দিচ্ছেন, বিভিন্ন এই গণ অভ্যুত্থানে অনেক যারা রিক্সাওয়ালা আন্দোলন করেছিলেন, সেই ভাষাগুলো এখনো পর্যন্ত আমরা গত তিন মাসে গণমাধ্যমে দেখতে পাইনি। সেই জায়গা থেকে আমরা হতাশ। তবে আমরা এই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল জায়গা থেকে যারা ইন্ডিয়া এবং অন্যান্য জায়গায় যে মিস ইনফরমেশনগুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বাংলাদেশে যতই বিভাজন থাকুক না কেন, আমরা গত কয়েকদিনে কতটুকু এগুলোকে কাউন্টার করতে পেরেছি সেটা আমাদের বিবেকের কাছে আমরা দায়বদ্ধ থাকব। আমরা সকল গণমাধ্যম যারা প্রতিষ্ঠান রয়েছেন, মালিক পক্ষ রয়েছেন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, আসলে আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে হয়তো এই ধরনের যে অরাজকতা এবং বিশৃঙ্খল পরিস্থিতির মুখোমুখি আমাদের পড়তে হয় সেগুলো থেকে আমরা একটি জায়গায় গিয়ে ভারত এবং অন্যান্য রাষ্ট্রের যে সংঘবদ্ধ অ্যাটাক বাংলাদেশ রাষ্ট্রের উপরে প্রতিনিয়ত চলছে সেগুলোকে আমরা যদি প্রতিহত করতে পারি তাহলেই বাংলাদেশ প্রশ্ন যে অস্তিত্ব আছে, আমাদের অস্তিত্ব এবং বেঁচে থাকার অস্তিত্ব এবং সুস্থ একটি সুন্দর বাংলাদেশ আমরা আগামীতে দেখতে পাবো।